এসেছে পুজো, এসেছে এসেছে পুজো এসেছে। পুজোর শপিং, খাওয়া দাওয়া সব কিছু আজ থেকে শুরু হয়ে গেল। সবার প্রথমে জানাই Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত। আমি সোমা, চলে এলাম নতুন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। না স্কিপ করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন অবশ্যই কেমন লাগলো। কমেন্টে জানালে তবেই না আমার একটা ভিডিও করার আনন্দ হবে মনে, যে হ্যাঁ কেউ একজন তো ভালো বললো। কমেন্ট তো আমার ভিডিওতে আসেই না, দয়া করে একটু কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা, তবে আর আমার ভুল ঠিকগুলো আমি বুঝে নিতে পারবো। দিনটা ছিল শুক্রবার। শুক্রবার বাচ্চাদের স্কুলে দিয়ে এসে সকালে যা যা টুকটাক কাজকর্ম থাকে, ঘর দোর এর কাজকর্ম সব কিছু সেরে, শাশুড়ি মায়ের শরীর খারাপ ওই জন্য পুজো দিয়ে এসে খেয়ে এবারে বসলাম একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করতে। এই কাজগুলোই হাতের কাছে পড়ে থাকে, করব করব বলে গাদা হয়ে পড়ে থাকে। কী কাজ জানেন? এই যে বসে পড়েছি হাতে কাটার নিয়ে, এই যে সুচ সুতো সব কিছু নিয়ে বসে পড়েছি। এই কাটারটা দেখেছেন? এটা কি বলুন তো? যারা টেলারের কাজ করেন অবশ্যই জেনে থাকবেন, না হলে অন্য সবাই খুব একটা জানবেন না বলে মনে হয় আমার। এটা পুরো একটা চাঁদার মতো টাইপের না, খাঁচার মতো। এটা হলো সেলাই কাটার একটা কাটার আর কি। এটা যারা টেলারের কাজ করে অবশ্যই জানে। যেহেতু আমার কাছে টেলার মেশিন আছে, এই কাটারটাও অনলাইন থেকে, মানে আমার টেলার মেশিনের সঙ্গেও দিয়েছে, আবার আমি অনলাইন থেকে আমার কর্তাবাবু এনে দিয়েছে। ভালো, যাই হোক, কর্তাবাবু বাড়িতে এসেছিলো, তার শাশুড়ি মায়ের কয়েকটা ব্লাউজ ভীষণভাবে আমি সেলাই করে দিয়েছিলাম। আর শাশুড়ি মা মোটা হয়ে গেছিলো, কাটতে পারছিল না, তাই কর্তাবাবু অনলাইন থেকেই কাটারটা এনেছিল। আমার কাটার কোথায় হারিয়ে গেছে, এনেছিল, তার থেকেই হয়েছে।
কে দেখি দেখো কে দেখো কে
আমাকে ডিস্টার্ব করতে চলে এসছে ছোটে।
কে
কি কাটছিলাম জানেন?
কে এটা কে
আমার বাচ্চারা হয়েছিল না, তার আগের ড্রেস ছিল একটা, বিয়ের আগেরও একটা ড্রেস ছিল, ওইগুলো বের করলাম।
কে কে এটা এটা কে
কারণ এতদিন তো আমি বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেতাম না, প্রতিদিন রেগুলার কোথাও বেরোতাম না, তাই আমার অত কিছু জামা কাপড় লাগতো না, থেকে থেকেই সেগুলো পরেই ছিল।
কে এটা কে কে না একবার ওকে বুড়া।
কিন্তু এখন যেহেতু বাচ্চারা স্কুলে যেতে পেরেছে আর আমার তো রেগুলার বেরাতে হয়, তাই আমি ভাবলাম পুরোনো জামা কটাও পরপর পরপর বের করে সেগুলো ইউজ করে নিই।
এখানে কি আছে? এখানে এখানে কি আছে? এখানে কি আছে?
থেকে থেকে আলমারিতে বেকার বোঝা হয়ে পড়ে আছে, তাই দুটো বের করছিলাম।
তোর ফ্যানটা চালিয়ে দাও তো কটা, ধরো তো কটা ফ্যান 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 চালিয়ে দাও।
কিন্তু বেবি হওয়ার পরে তো আমার শরীরে আর ফিটিংস হয় না, সেগুলো ঢুকতেই চায় না, তাই সেগুলো সেলাই কাটা দরকার। তাই বসেছিলাম সেলাই কাটতে। এই যে একটা ছেলে এসে আমাকে ডিস্টার্ব করছে, আর আমি হাতে সূচ নিয়ে ভালো করে রেখেছি, কারণ ওকে না ফুটে যায়। তাই ফ্যানটা চালিয়ে দিতে বললে দিব্যি গিয়ে ফ্যানটা চালিয়ে দিল।
Thank you, thank you.
দেখলেন, এত আমার কাজ করে দেয় না, তাই তাকে একটা চুমু দিচ্ছিলাম। অনেক এই সময় তো খুবই ভালো, আবার কোনো কোনো সময় খুবই ডিস্টার্ব করে, বুঝলেন। হ্যাঁ, মানে তিনজনকে সামলানো ভীষণ মুশকিল হয়ে পড়ে। এই যে মেঘ করেছে দেখে আমি ভাবলাম আমি এই কাটার নিয়েই ছাদের উপরে চলে যাই, বাচ্চাদের আনতে যাওয়ার আগে এইগুলো ফিনিশ করতেই হবে আমাকে। করব করব বলে কবে থেকে পড়ে আছে, তাই ওইগুলো হাতে নিয়েই দেখুন ছাদের উপরে চলে এসেছি, কারণ মেঘ করেছে, কখন বৃষ্টি পড়ে যাবে। আজকে কয়েকদিন ধরে জামা কাপড় নিয়ে তো ভীষণ ইয়ে, কারণ একটুখানি 5 মিনিট শুকনো দিচ্ছে, 5 মিনিট ভেজাচ্ছে, মানে রোদে হাফ শুকিয়ে যাচ্ছে আবার ভিজিয়ে দিচ্ছে, হাফ শুকিয়ে যাচ্ছে ভিজিয়ে দিচ্ছে। তাই শ্বশুরমশাইও হয় এসছে না, আমি আবার ছোটোকে নিয়েও এখানে চলে এসেছি, কারণ এখানে নিয়ে চলে এলে তার মা যদি ওখানে কোনো কাজ করছে সে করে নিতে পারবে, আর আমিও এখানে ছোটোকে একটু দেখে দেখে রাখবো, তাই ভেবে ওকেও নিয়ে চলে এলাম। এই করতে না করতে একটুখানি কাটারটা দিয়ে কেটেছিলাম, সেলাইটা খুলেছি, দেখলাম যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তে শুরু করলো। হড়বড়িয়ে তুলে তুলে যেই ভেতরে ভরে দিয়েছি, বিশ্বাস করুন তক্ষুনির মধ্যে বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি নেই। বললাম কি সমস্যা, এই যে ছোটে গিয়ে আবার জল ঘেঁটে দিচ্ছে ওখানে।
ছোটে
তার দাদু আবার বলছে ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, এই হচ্ছে, জলে বসে পড়ছে, এই করছে। আমি বললাম হ্যাঁ এইগুলো আমার হয়ে গেল সেলাই খোলা আজকে, এই তুলতে আর ফেলতে, তুলতে আর ফেলতে।
চলে আয়।
এই দেখুন রোদ্দুর বেরিয়ে পড়েছে জানলা দিয়ে, দেখুন এই বৃষ্টিটা হচ্ছে দুদিন না ভীষণ আমাদের বিরক্ত করছে। এই করতে না করতে মানে একটা সাইড খুলেছিলাম আর একটা সাইড পড়েই থাকলো, পরে খোলা হবে। আমি এখন বাচ্চাদের যাই, টুকটাক জিনিস নেওয়ার আছে। চালতা গাছে অনেক চালতা হয়েছে, নিচে পড়ে পড়ে আবারও দেখছি নতুন করে এসছে চালতা। বৃষ্টি হয়ে গেছে তো, এই দেখুন রাস্তাঘাট একটু ভিজিয়ে দিয়েছে, তার মানে জামা কাপড় ভেজানোর বৃষ্টি এটা, বুঝলেন। এই যে তার বাচ্চাদের তো টিফিনে দেবো, ঠিকঠাক কিছু জিনিস নেওয়ার আছে। তারপরে কয়েকদিন ধরে কটিমা ধরেছে, ওই যে ফোনে দেখে টিভিতে দেখে ডোনাট ডোনাট ডোনাট, কদিন ধরেছে ডোনাট বানাও ডোনাট বানাও। আমি বললাম কী ডোনাট বাড়িতে বানিয়ে দেবো, দিয়ে একটু চকলেট লিকুইড করে উপরে দিয়ে দেবো, এইটা ভেবেছিলাম, তাও আদৌ করেছি কিনা সেটা আপনারাই দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা। এই যে তারপরে একটু কসমেটিক দোকানে এলাম। আমার কটিমার মনে হয় প্রতিদিন একটা করে হেয়ার ব্যান্ড ভেঙে দেয়। ওর চুলটা যেহেতু পূজো আসছে বলে চুলটা ছোট করে কাটছি না, একটু রেখেছি, আবার গরম আসলে কেটে দেবো।
একটা কালো দিন আর একটা মোটা দিন।
কিন্তু আমি ভাবলাম তাদেরকে হেয়ার ব্যান্ড দিয়ে চুলটা তুলে রাখবে, কিন্তু প্রতিদিন একটা করে এই দাদার দোকান থেকেই আমি হয় মানে গুনতি করলে 6-7টা পরপর পরপর এই এক মাসের মধ্যে আমি হেয়ার ব্যান্ড নিয়ে গেলাম।
সেটা কি করছে দুজনে মিলে আমি জানি না। এইটা ছোট ছোট দেখে পিঙ্ক দিন,
ও বলছে কি করে ভেঙে দিচ্ছ, এগুলো তো লাইলনের ভাঙে না।
ওই ভেতর থেকেই দিন।
ও তো পুরো হেয়ার ব্যান্ডকে পুরো চারদিকে টেনে টুনে দেখাচ্ছে, কিন্তু কি করে ও ভাঙছে আমি জানি না।
হ্যাঁ, ওই মাঝখানের পিঙ্কটা দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, এইটা না না, যেটা হাতে ধরেছে।
তিনজনে মিলে তার হেয়ার ব্যান্ড নিয়ে টানাটানি করছে, ভেঙে দিচ্ছে কটকট করে। আমি আবার খুব বেশি দামেরও নিচ্ছি না, এই যে ফুল টুল ওপরে দেওয়া থাকে সেগুলো নিলে তো আর কোনো কথাই নেই, দাম তো চড়া নেবে, আর উপরন্তু আমার একদিনও টিকবে না। তাই আমি সস্তার মালই বস্তা বস্তা ওগুলো নিয়ে যাচ্ছি। তার সঙ্গে টিপও, ওর টিপটাও ফিনিশ হয়ে গেছে, টিপ নিলাম। আর আমার তো কাজল খুঁজে খুঁজে পাই না, কবে তো মেয়ে কোথায় কি করে দিয়েছে, তাই একটা ল্যাকমের কাজলও নিলাম। হুটহাট করে কোথাও বেরালো বা একটু পরতে তো মানুষের ইচ্ছে করে মাঝে মধ্যে, বা কটিমাও বলে কবে আমাকে একটু চোখের কোনায় টেনে দাও তো, এবার এটা ওটা আমি তো দিতে পারি না, একটু ভালো কিছু নিয়ে রাখলে দিতে পারি। তবে একটু আমি খুব একটা নিজেও ব্যবহার করি না, মেয়ে চাইবে বলে সবসময় লিপস্টিক কাজল নেল পলিশ আমি কিছুই পরা সেরকম পরি না।
কি দেখাবো?
আমার ভিডিওতে দেখবেন বাচ্চারা হওয়ার পর থেকে তো আমি মোটেই পরি না, জানি আমার কটিমা এগুলো নেবে। নেল পলিশ তো আমি পরা ভুলেই গেছি, কারণ আমার মেয়ে নেল পলিশ নিয়ে আজ থেকে যদি নখে দেয়, ও এখন নরম নখ, আমি দিই না, আমি নিজেও লাগাই না, ওকেও দিই না। ও ছোটো মা পরে মাঝে মাঝে বলে যে দাও দাও, কিন্তু আমি দিই না।
দাদু দেখলে তুমি বকাবে।
আর আমি বললাম আমি কি পরেছি দেখেছো, দেখো আমার নখ নষ্ট হয়ে গেছে, আমার নখ কুনি হয়ে গেলে ওইটা দেখিয়ে দিই ভয়ে যে দেখো এইরকম হয়ে যাবে তোমার নখ। এই যে তাদের টিফিনের জন্য নিয়ে যাবে, এই যে ডার্ক ফ্যান্টাসি, দুটো গুড ডে আর টোস্ট বিস্কিটগুলো, আর দুটো কি বলে ওই বাচ্চাদের যখন তখন এত বায়না করে বায়না করে ফেলে যে আর কি করব, ওই জন্য টুকটাক কিনে রাখলাম।
এগুলো এখনো কাটো না, কাটো না, রেখে দাও।
সেই চকলেট, সেই চিপস, আমি এই চকলেট চিপস থেকে দূরে রাখবো বলেই এইগুলো টুকটাক কিনে রাখি। বিস্কিট টাইপের এগুলো একটা দিয়ে দিলাম, খেলো খেলো, এই জন্য এগুলো টুকটাক কিনে রেখেছি, এই নিয়ে এসছি। আর এই ডোনাট বানাবো বলে একটু কাজু আর একটু দুধের প্যাকেট, একটু লিকুইড দুধ, ময়দা আনতে ভুলে গেছি, যখনই বানাতে যাব তখনই মনে পড়লো যে ময়দা নেই, তারপরে আবার দোকান খুলতে গিয়ে নিয়ে আসলাম। এই যে কাজু, লুজ কাজু নিয়ে এসেছি।
এগুলো সব খুলছিস কেন? এগুলো তোদের জন্য নয়, খালি তোদের বেশি বাড়াবাড়ি না এগুলো দেখে।
আর ওদের যে আমি ড্রাই ফ্রুট গুঁড়ো করে রাখি তার জন্য আমি আলাদা কাজু নিয়ে আসি। আমার দেওর একটু বাজারে গেলে মানে যেখানে ভালো টালো পাওয়া যায় ওখান থেকে একটু ফ্রেশ নিয়ে আসে, কারণ অনেক দিন গুঁড়ো করে একটু রাখি তো মাসখানেক, এই জন্য একটু ভালো রাখি। আর এটা আমি এমনি লুজ নিয়ে এলাম, এগুলো তো অর্ধেক স্যাঁতকাই দেখলাম, মানে একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর ওইগুলো নিয়ে এলে প্যাকেট করা তো ওগুলো খুব কড়মড়ে থাকে। এই এসেই আজকে মুড ভালো, স্কুল থেকে এসে দেখলাম যে খালি গা করেও একটু পড়তে বসে গেছে।
গুড ডে দাও, ডোনাট দাও, গেছে পাগলি পাগলি, একটা পাগলি।
এবারে মাঠে যুদ্ধ করতে নেমে পড়লাম, কি বানাতে না ডোনাট বানাতে। এটা না আমি বিয়ের কয়েক বছর আগে আমি এটা একটা সেরকম টাইপেরই বানিয়েছিলাম, কিন্তু সেটা খেতে অনেক ভালো লাগছিল, তাই সেরকম ভেবে ভেবে আমি আজকে বানাচ্ছি। আমি আজকে কোনো ইউটিউব দেখেও নয়, কোনো কিছু রান্নার কুকিং শো দেখে করিনি, এটা আমার নিজস্ব, বিয়ের আগে একবার করেছিলাম, সেই এক্সপিরিয়েন্স থেকেই করছি। বহুদিন হয়ে গেল করিনি, জানি না কি ভুল করব কি ঠিক করব। প্রথমে কাজুগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। আর এই চার ভাগের কাজুও পাওয়া যায় বুঝলেন, চার ভাজে ছোট ছোট কাজুও পাওয়া যায়, সেগুলোও দিয়ে দিলে হয়। আমি এই হাফ কাজুগুলো নিয়ে এসেছি, খুব একটা ভালো না কাজুগুলো, স্যাঁতকা এইটুকুই যা। আর এই জন্য গুঁড়ি গুঁড়ি করে কেটে নিচ্ছিলাম কাজুগুলোকে। ময়দাটা দৌড়ে গিয়ে এক্ষুনি নিয়ে এসেছি, ভাবছিলাম ময়দার কথা ভেবে ভেবে ভাবছিলাম আজকে মনে হয় করতে পারবো না, যেই দেখলাম দোকানটা খোলা, নিচের দোকান, গিয়ে নিয়ে চলে এলাম। কাজু ঢালতে দেখছি কি কোটিমা একটা এসে নিয়ে চলে যাচ্ছে, তার ছোটো মা একটা এসে নিয়ে চলে যাচ্ছে, সোনা আবু এসে নিয়ে চলে যাচ্ছে। এই যে হাফ দিয়েছি দেখুন, প্রথমে ময়দা দিয়েছি, তারপরে ওপরে পুরোটাই গুঁড়ো দুধ দিলাম, যতটাই গুঁড়ো দুধ দিলাম ততটাই প্রায় ময়দা দিলাম, বুঝলেন। সাইডে রেখেছি লিকুইড দুধ। আর এই যে আমি আবার ছুরি দিয়ে কেটে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা ময়দা কতটা ঠিক গুঁড়ো দুধ দিয়েছি।
তার মা ঠিক ভাবছে, তার মা করে সে মনে হয় কেন ঘুরতে টুরতে যাবে, ওই জন্য
গুঁড়ো দুধ দিয়েছি, এবারে চিনি দেবো, অল্প নুন দেবো, এক দু চামচ সাদা তেল দেবো, কি দেখাচ্ছি কি না দেখাচ্ছি আমি জানি না, আর দেবো। আর লিকুইড, আর এটাতে জল ইউজ করব না, লিকুইড দুধ পুরোটাই দুধে মাখবো। তবে এটাতে এই যে ডো তৈরি করে এবারে গোল গোল করে এই যে মাঝখানে একটু চাকার মতো শেপ দিয়ে নিচ্ছি। এই করছি, একটু গুঁড়ো নিয়ে নিলেও, ময়দার গুঁড়ি নিয়ে নিলেও ভালো হচ্ছে, নাহলে তেলও নিতে পারেন, যেই যেরকম ভালোবাসেন। নিয়ে নিচ্ছি। এই যে আমার এই কটাই হয়েছে, তেল গরম হয়ে গেছে, হ্যাঁ দিয়ে দিচ্ছি। তবে সবসময় এই যে ভেজে রেডিও খাওয়া, ভেঙে দেখিয়ে দিলাম আপনাদের। আর মাথায় রাখতে হবে যেহেতু দুধের পরিমাণটা বেশি আছে, তাই বেশি হিট তেলে ভাজা যাবে না, কম তেলে, গরমটা উষ্ণ গরম তেলে, মানে তেল আঁচ কমিয়েই ভাজতে হবে। শুধু গরমটা তেল হয়ে গেলে আঁচ কমিয়ে কমিয়ে ভাজতে হবে, না হলে ফট করে কালো হয়ে যাবে। এটার মাথায় রাখবেন যদি কেউ বাড়িতে। যার দুখানা জামা অনলাইনে বুক করেছিল, সে নিয়ে এসেই প্রথমে বলছে, দিদিভাই তুমি একবার গায়ে দিয়ে দেখো দেখি। আমি বললাম আচ্ছা ও দেখছি। তার সঙ্গে এই গলার হারটাও ওরা গিফট করেছে, আর একটা স্যাডোও দিয়েছে। আমি বললাম বাহ ভালো হয়েছে। দুটো গাউন এনেছে। বললাম আজকে থেকে শপিং শুরু হলো ওর, এই জন্য দুটো এনেছে। এই জন্য ও রান্না করছে। ও বললো তুমি এখন ট্রাই করো, আমি দৌড়ে রান্নাটা সেরে আসছি। রান্নাটা সেরে এলেই, এই ঢাকাটা দিয়ে এলেই আমি এবারে পরবো, তুমি আমার ছবি করে দেবে। আচ্ছা ও আমি ঠিক আছে। এবারে ও আবার ড্রেস পরবে, আমি এবারে যাবো রুটি করতে। আরে আমাকে দেখে কোটিমা কীরকম হচ্ছে, ভাবছি আমার নতুন ড্রেস চলে এলো, তাকে আবার ঝলমলে সেই জামাটা পরিয়ে দিতে হলো, সঙ্গে সঙ্গে একটা ক্লিপ পরিয়ে দিতে হলো, হেয়ার ব্যান্ড পরিয়ে দিতে হলো, টিপ নিয়ে এসেছিলাম পরিয়ে দিতে হলো।
এদিকে আসো, আলোর দিকে, আলোতে দাঁড়াও, দেখি
এই যে কিন্তু জামার পেছনে দেখুন একটা জিনিস, আমার ক্লিপ দিয়ে আটকে রেখেছে, জামার পেছনে চেনটা তো কেটে গেছে।
এদিকে দাঁড়াও। আর তোমার জামার পেছনেরটা দেখো। হ্যাঁ
প্রতিদিন যদি সকাল বিকাল এই জামাটা ঝালর জামা পরতে থাকে, চেন কেটে গেছে, আবার ক্লিপ দিয়ে আটকে রেখেছে, আবার নিজেই আবার ক্লিপ দিয়ে খুলে দেয়।
হ্যাঁ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
সকাল বিকাল তার এই জামাটা চাই। এবারে আবার যা পরেছে, বলছে তোমাকে একটু ফিটিংস ঠিক হলো, আমাকে একটু ঢিলে ঢালা হয়ে গেছে, কি ব্যাপার।
ভালো করে দাঁড়াও, এবারে এরকম করে দাঁড়াও, সুন্দর।
যাই হয়েছে হয়েছে, আর কি করা যাবে, এরকমই হয়ে গেছে। ও তো পুরো ড্রেস পরে পরিপাটি করে ছবি তুলছে, যেহেতু দেওর বাড়িতে নেই, দেওরের কাছে পাঠাবে ওই জন্য।
দেখি এদের মুখ ঘুরো তুমি,
আর আমি তা ভিডিও ক্যামেরাম্যান, ক্যামেরা করছি। আমি বললাম আমার সময় ক্যামেরা কিন্তু আমি একাই করলাম, তুমি কিন্তু করে দিলে না। আর এই ছোটে আবার গিয়ে পোজ দিচ্ছে, তার মা যে পোজ দিচ্ছে সেও পোজ দিচ্ছে।
দেখি
ভিডিওটা কেমন লাগলো?
তুলেছিস?